Good morning friends, Rinku's vlog তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভীষণ ভালো আছি।
প্রত্যেক দিন তো আমি সকালবেলা চাটা বানাই, কিন্তু আজকে মেজদি চাটা বানিয়েছে। মানে যে দিদিরা আমাদের বাড়িতে এসছে আর কি, বড়দি মেজদি, সেই মেজদি চাটা করেছে। তো সবার জন্য দুধ চা করে নিয়েছি। দেখো সবাই মিলে চা খাচ্ছি। আর সকালের টিফিনে হবে আজকে রুটি আর তরকারি। তো ওদিকে দেখো তরকারিটা পিসি কেটে দিচ্ছে, মানে আলুর তরকারি হবে। তো কেউ কেউ মুড়ি দিয়ে তরকারিও খাবে। আর এদিকে আশাদি নিয়ে এসছে, আশাদির বাড়ির গাছের আম। দেখো দেখাচ্ছে আমগুলো কি সুন্দর যেন, খুব মিষ্টিও ছিল। আর এদিকে তরকারিটা আশাদিও করছিল, মানে আশাদি মেনলি রান্নাটা করছে, আর মাঝে মাঝে আমি একটু এসে নাড়া দিচ্ছি। তো আশাদি ভীষণ ভালো মনের মানুষ জানো তো। আর আজকে আমাদের দুপুরবেলা হবে স্পেশাল বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো তার জন্য দেখো চিন্টু আর এই আমাদের দেওর সবাই মিলে গেছিলো বাজারে। তো তোমাদের দাদাভাইও গেছিলো, ওরা মাছ মাংস সব কিনে নিয়ে এসছে। আর এদিকে দেখো আশাদি বানাচ্ছে পান। তো সবাই মিলে পান খাবো। আশাদি ভীষণ পান খেতে ভালোবাসে, আর পান বানিয়ে বানিয়ে আমাদের সবাইকে খাওয়াবে। আর আমরাও না, যখন উনি পান খেতে বসে আমরাও গোল করে ওনাকে ঘিরে ঘিরে ধরি, আমাকেও পান দাও, আমাকেও পান দাও, এরকম বলি। তো আশাদি সেটাই বলছিল, নে তোরা কত পান খাবি খা, সবাইকে দেবো একটা করে পান। খুব সুন্দর পান বানায় আশাদি। আর ওদিকে দেখো সবাই খেতেও বসে গেছে, সকালে টিফিন খাওয়া চলছে এখন আমাদের। তো আজকে তো রান্নাবান্নার আমার ছুটি, মানে আমি আজকে কিচ্ছু করবো না, কিচ্ছু বলতে রান্নাবান্নার আজকে এমন কিছু করবো না। দেওর, তারপরে ওই যে আমার ছোটো যা এসেছে, ছোটো যা, তারপরে আমাদের জামাই চিন্টু, ওরাই আজকে সব রান্নার দায়িত্ব নিয়েছে। দেখলে না বিরিয়ানি হাঁড়ি নিয়ে আসলো। তা তোমাদের দাদাভাই ওদেরকে সঙ্গে নিয়ে গেছিলো আর কি বিরিয়ানি হাঁড়ি আনতে, ভাড়ার একটা বড় হাঁড়ি নিয়ে এসছে। আর বাজার টাজার সব করা হয়ে গেছে। গতকাল যে রান্নাটা করেছিলাম ওই গ্যাস ওভেন ভাড়ার, তা ওই দুটো আর কিছুই ফেরত দিইনি, মানে ওভেন, বড় কড়াই সমস্ত কিছু রেখে দিয়েছি আজকের জন্য আর কি, নাহলে আজকে আবার আনবো, ওই জন্যই ভাবলাম রেখে দিই। এদিকে বিরিয়ানির ভাত হয়ে গেছে, চাল ছেঁকে নিচ্ছে, আর স্যালাড করবো। স্যালাডে রয়েছে শসা, টমেটো, পেঁয়াজ, লেবু এনেছে। আর এখন আমরা সবাই মিলে যাচ্ছি নদীতে স্নান করতে, মানে সবাই বলতে সবাই না, কেউ কেউ বাড়িতে স্নান করেছে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে জানো তো সকাল থেকে, দেখছো কেমন বৃষ্টি। তা তোমাদের দাদাভাই গাড়িতে করেই যাচ্ছি নদীতে। তো যারা বাড়িতে আছে স্নান টান করে ওদেরকে বললাম তোরা বেড়ে খেয়ে নিস। ওদিকে বিরিয়ানিটাও কমপ্লিট হয়ে গেছে, তা ওদেরকে বললাম তোরা খেয়ে নিস, আমরা নদী থেকে স্নানটা করে এসে পরে আমরা খাবো। আর এদিকে দেখো আশাদি উলু দিচ্ছে, বলে কি আমরা সব এখন কন্যাযাত্রী যাচ্ছি মনে হচ্ছে, না হলে বরযাত্রী যাচ্ছি মনে হচ্ছে। তো সেই ইয়ার্কি করতে করতে উলু দিতে দিতে যাচ্ছে। খুব হাসি মজা হয়েছে জানো তো আজকে। আর এদিকে দেখো আমরা সবাই যাচ্ছি।
তো নদীতে স্নান করতে। তো তোমাদের দাদাভাই বলছে আগে তোমাদেরকে নামিয়ে দিয়ে আসি, তারপরে দেখি আর কে কে যায়, ওদেরকে পরে এসে আবার নিয়ে যাব। গাড়িটা নদীর পাড়ে রেখে আমরা নদীতে আসলাম। তো কিছু দূর এগিয়ে যাওয়ার পরই দেখলাম এই ঘাটে না স্নান করা ঠিক যাবে না, মানে জলটা যে কেমন নোংরা নোংরা দেখলাম। তাই জন্য পরে আবার আমরা বললাম না এই ঘাটে না গিয়ে পাশে আরেকটা ভালো ঘাট আছে, চলো ওই ঘাটে গিয়ে স্নানটা করে আসি। নদী কিন্তু একটাই, চুনি নদী, তোমরা সবাই জানো রানাঘাটে চুনি নদী, কিন্তু ঘাট অনেক, পাশাপাশি অনেক কটা ঘাট আছে। তো আরেকটা পাশে আরেকটা ঘাট ছিল বাঁধানো ঘাট, ওটাতেই আসলাম। তো এই জলটা কিন্তু বেশ সুন্দর। আর পাশেই একটা দেখো রেস্টুরেন্টের মতো, রেস্টুরেন্ট ঠিক না ক্যাফে টাইপের, মানে বিকেলবেলা চা কফি ছেলেমেয়েরা আড্ডা দেয়। তো আমার যা বললো চলো একটু ঘুরে আসি, কেউ কিন্তু লোকজন কেউ নেই, আমরা একটু পাশেই তো একদম ঘুরে আসলাম। তারপরে দেখো এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে আমরা স্নান করছি, কি যে আনন্দ কি আর বলবো, আজকে ভীষণ আনন্দ। তো সবাই মিলে একদম নাচতে নাচতে চান করছি দেখো। আর আশাদি তো স্নান করে আশাদির কাছে আমি ফোনটা রেখে তারপরে আমি জলে নামলাম। এদিকে বৃষ্টি পড়ছে, ফোনটা কে রাখবে বলো তো। তারপরে স্নান করা হয়ে গেল, তোমাদের দাদাভাইকে আবার ফোন করলাম যে আমাদেরকে এসে নিয়ে যাও। ও বেচারা একবার আমাদের দিয়ে আসছে, একবার আমাদের নিয়ে আসছে। আজকে হয়েছে ওর এক ডিউটি, জানো তো। কি বৃষ্টি কি বৃষ্টি, কি জোরে জোরে মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে জানো। তার মধ্যে দেখো আমরা স্নান সেরে বাড়ির দিকে ফিরছি।
হুম হুম হুম। দৌড় দাও, দৌড় দাও।
এমনিতে তো বৃষ্টি পড়ছিলই, তারপরে আমরা যেই বাড়িতে ফিরলাম কাকে বলে বৃষ্টি, মানে আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে, এত জোরে জোরে শব্দ বৃষ্টি। আর দেখো সব কিছু করতে গিয়ে আজকে বিরিয়ানির পুরো ফাইনাল লুকটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তো খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষের দিকে, এখন মনে পড়লো এই মা বিরিয়ানিটা তো শেয়ার করা হয়নি। তারপরে তাড়াতাড়ি করে একটুখানি বাকি ছিল বিরিয়ানি একদম তলায়, তখন একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কী করবো বলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবার। নদীতে ঝাপাঝাপি করে স্নান করে সবাইকে দেখতে পাচ্ছ, মানে কতদিন খাইনি, সব খেতে বসে গেছি। চুলের গামছা ওইভাবেই আছে, মানে জাস্ট মাথার ওপর থেকে একটু মুছে সিঁদুরটা পরে খেতে বসে গেছি। চুল কিন্তু সবারই ভেজা। তো এদিকে দেখো আমার দেওর পরিবেশন করে দিচ্ছে সবাইকে, আর আমাদের খাওয়া হলে ছেলেরা বসবে, মানে ওরা কিন্তু তিন চারজন এখনও খাওয়া বাকি। আর আমার বড় ভাসুরের ছেলে মনা, মনা বাড়িতে গেছিলো, ও কিন্তু এখনও আসেনি। ও ড্রাইভারকে সাথে নিয়ে ও পরে আসবে, তা ওর জন্যই সবাই মিলে অপেক্ষা করছে, ওকে নিয়েই খেতে বসবে সবাই। তা ও চলে আসলো, আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে ও ঢুকে পড়লো, তা ওকে নিয়ে সবাই খেতে বসলো।
মানুষজন যখন বাড়িতে আসে তখন কি আনন্দটাই না লাগে, কিন্তু সবাই মিলে যখন একসঙ্গে বাড়ি খালি করে চলে যায় তখন সেই মন খারাপ হয়, জানো তো। দেখো এখন বাজে সন্ধে ছটা, মানে সন্ধে ঠিক না, সন্ধ্যের আগেই সবাই রেডি সেডি হয়ে ওরা বাড়ির দিকে চলে যাচ্ছে। ওরা গাড়ি নিয়েই এসছে, গাড়িতে করেই সবাই যাবে, কেউ কেউ ট্রেনে যাবে। আমার ভীষণ মন খারাপ করছে জানো তো। আবার বলছি সবাইকে, তোমরা কিন্তু সবাই আবার এসো একদিন সময় করে আবার। তো এই দেখো সবাই চলে যাচ্ছে। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব।